গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? নাসিমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব ফুলকপির কোরমা। ফুলকপির কোরমার উপকরণগুলি হলো 500 গ্রাম ফুলকপি, হাফ ইঞ্চি আদা, কয়েকটা রসুনের কোয়া, এখানে আছে 8টা 10টা কাজু, এখানে 6টা আমন্ড, স্বাদ মতো নুন, এখানে আছে একটুখানি জায়ফল আর একটু জয়িত্রী, স্বাদ অনুযায়ী চিনি, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, 50 গ্রাম টক দই, আর এখানে আছে গরম মশলা, জিরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, আর আছে 150 গ্রাম পেঁয়াজ কুচোনো। আর লাগবে সাদা তেল পরিমাণ মতো। প্রথমে কড়াই তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এদিকে গ্যাসে আরেকটা পাত্র চাপিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এই জলের মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। জলটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা 500 গ্রাম ফুলকপি দিচ্ছি। এইভাবে ঢাকা খোলা অবস্থায় ফুলকপিটা 50% সিদ্ধ করতে হবে। এদিকে আমি শিলের মধ্যে আদা আর রসুনটা বেটে নিচ্ছি। আদা রসুন বাটা হয়ে গেছে। এদিকে ফুলকপিটা আমার 50% সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এগুলো জল থেকে তুলে নেব। এবারে এর মধ্যে ভিজিয়ে রাখা কাজু, এটাও বেটে নেব। কাজুটা বাটা হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা আমন্ডটা বেটে নেব। কাজু আর আমন্ড বাটা হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজের বেরেস্তাটাও হয়ে গেছে। এই পেঁয়াজের বেরেস্তাগুলো এবার তুলে নেব। এবার পেঁয়াজ বেরেস্তাটা তুলে নেওয়ার পর সিদ্ধ করে রাখা জল ঝরানো ফুলকপিগুলো ভেজে নেব এই তেলের মধ্যে।
ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার গ্যাস অফ করে কড়াইয়ের তেলটা ঠান্ডা করে এই তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, জায়ফল ও জয়িত্রীর গুঁড়ো সামান্য একটু, আর একটু গরম মশলার গুঁড়ো, দারচিনির টুকরো, 3-4টে লবঙ্গ, একটা তেজপাতা টুকরো করা, 6টা 8টা গোটা গোলমরিচ, আর দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা আর 50 গ্রাম টক দই। এবার গ্যাসটা জ্বালিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে ফ্লেভারের জন্য সামান্য একটু কেওড়া জল। এবার এর মধ্যে দিচ্ছি বেটে রাখা আমন্ড আর কাজুর পেস্ট। এইভাবে নাড়তে নাড়তে মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে এই ফুলকপি সিদ্ধ করে রাখা জলটা দিচ্ছি 1 কাপ। উপর দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার গ্রেভিটা ফুটে উঠেছে, এর মধ্যে সে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এবার আমি নুন আর চিনির পরিমাণটা একটু টেস্ট করে দেখব। সামান্য একটু মিষ্টি লাগবে, সামান্য একটু চিনি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার উপর থেকে একটু সামান্য জিরে আর একটু গরম মশলা। এবার গ্যাসটা করে লো ফ্লেমে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে ফুলকপিটা একটু গলা পর্যন্ত ঢেকে রাখবো। আমার ফুলকপির কোরমাটা পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। ভাত বা রুটির সঙ্গে এনজয় করুন।